যে আমাদের এই ভিডিওগুলো দেখে বা আমাদের আর্টিকেলগুলো দেখে মানে ওষুধ দোকান থেকে ক্রয় করে খাওয়া যাবে কিনা, এই প্রশ্নটা অনেকে অনেক সময় করেন। তো বিষয়টা আমি ক্লিয়ার করার চেষ্টা করতেছি। তো আমার আপনাদের প্রতি প্রশ্ন থাকবে যে আপনারা কি নিজে নিজে ওষুধপত্র খান কিনা, মানে ফার্মেসিতে যে নিজের ইচ্ছা মতো যে আমাকে নাপা দেন বা আমাকে হিস্টাসি দেন বা আমাকে একটা অ্যামব্রোক্স সিরাপ দেন, মানে এইভাবে আপনারা <clears throat> বলে বলে ওষুধপত্র খান কিনা। তো যে লোকগুলো খান তারা একটু কমেন্ট বক্সে সাড়া দেবেন, আর যারা না খান, যে আমার জ্বর হয়েছে আমার ডাক্তার দেখাইতে হবে, বা আমার একটু হাঁচি কাশি হয়েছে ডাক্তার দেখাইতে হবে, বা ওষুধ এমন একটা বিষয় যেটা আসলে ডাক্তার দেখানো ছাড়া একেবারে খাওয়ানোটা উচিত না, তো এই ধরনের যারা আছেন তারা একটু রেসপন্স করবেন, মানে একটু কমেন্টে জানাবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তো আমি এবার দুইটাই ক্লিয়ার করার চেষ্টা করতেছি। দেখেন, ওষুধের মধ্যে এমন কিছু ওষুধ রয়েছে যেগুলো আপনার ওটিসি প্রোডাক্ট, মানে আপনার ওভার the counter product, যেগুলো উইদাউট প্রেসক্রিপশনে আপনার গ্রহণ করা যায়, মানে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই গ্রহণ করা যায়। তো এই ধরনের প্রোডাক্টের মধ্যে রয়েছে যেমন আপনার প্যারাসিটামল গ্রুপের ওষুধ, আমরা যেমন ঠান্ডা জ্বরের ওষুধ খাই বা হালকা পাতলা চুলকানির ওষুধ খাই, মাথা ব্যথা হলে আপনার প্যারাসিটামল খাই, এই ধরনের কিছু ওষুধ রয়েছে যেগুলো আপনার ওটিসি প্রোডাক্ট। তো এগুলো নিয়ে আমরা অতীতে অনেক আলোচনা করেছি, আপনারা চাইলে সামনে আরও এই বিষয় নিয়ে আলোচনা করব। এবং কিছু প্রোডাক্ট রয়েছে, ম্যাক্সিমাম প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনার দেখা যায় যে ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করা যায় না। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক প্রোডাক্ট। তো সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক কোনো ক্রমেই ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করা যাবে না। তো আমরা দেখবেন যে যে ওষুধগুলো নিয়ে কথা বলি, সেন্সিটিভ ওষুধ যেগুলো, সেগুলোর ক্ষেত্রে অবশ্যই আমরা নিচে উল্লেখ করে দিই যে আর্টিকেলটি তথ্যমূলক ছিল, অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। আর যে ওষুধগুলো ওটিসি প্রোডাক্ট, মানে গ্রহণ করা যাবে, সেগুলোর নিচে আমরা এই ধরনের তথ্য দিই না বা এই ধরনের কোনো কথা উল্লেখ করি না। তার মানে সহজে আপনারা বুঝতে পারতেছেন যে কোনগুলো খাওয়া যাবে, কোনগুলো খাওয়া যাবে না। এখন আপনি যদি নিজে নিজে ওষুধ গ্রহণ করেন, সেক্ষেত্রে আমার প্রশ্নটা হচ্ছে যে আপনার ওষুধ সম্পর্কে ধারণাটা আসলে প্রয়োজন আছে কিনা, কতটুকু আপনি জানেন। আপনার জানার পরিধিটা নিয়ে আলাপ করাই হচ্ছে আমাদের কাজ, বা জানার পরিধিটা আরও বৃদ্ধি করা হচ্ছে মূলত আমাদের কাজ। এই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা মূলত এখানে আলোচনা করি বা পোস্ট করি। আর যারা ওই দলের আছেন যে ডাক্তার ছাড়া ওষুধ খাওয়া যাবে না, তাদের ক্ষেত্রে আমরা বলি যে যে কোনো বিষয় জানার ক্ষেত্রে অবশ্যই জানাটা আপনার অধিকার। একজন ডাক্তার যে ওষুধটা লিখতেছে সেটা কিভাবে খেতে হবে, এটা ডোজ কী, বা এটার অল্টারনেটিভ কী ডোজ আছে, অথবা এটার দাম কী, বা এটার সাইড এফেক্ট কী, এগুলো জানাটা প্রত্যেকেরই অধিকার রয়েছে। সেক্ষেত্রে জানার দৃষ্টিকোণ থেকে মূলত আমরা এই ভিডিওগুলো বা পোস্টগুলো করে থাকি। এখানে যারা এসে বিভিন্ন সময় নেগেটিভ কথাবার্তা বলেন বা আমাদের প্রাণপ্রিয় আমাদের যে সহকর্মীরা রয়েছে, বিশেষ করে বলবো যে বিশেষজ্ঞ ডাক্তারগণ বা এই লাইনে যারা স্পেশালিস্ট রয়েছেন, তাদেরকে সবসময় আমরা সম্মানের দৃষ্টিতে কথা বলি। আজও সম্মান দিয়ে কথা বলতেছি যে দেখেন, এখানে আসলে বিরূপ প্রতিক্রিয়া দেখানোর কিছু নেই। আমরা শুধু এখানে তথ্যমূলক হিসেবেই ভিডিওগুলো দেই বা আর্টিকেলগুলো দেই, যেন পাবলিক এই বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকে বা জানতে পারে। মূলত সচেতনতামূলক, এখানে ওষুধ বিক্রি করা বা কোনো ব্র্যান্ডকে প্রমোট করা এটা আমাদের কাজ না। মূলত আমরা এখানে ব্র্যান্ড বলেন, নন ব্র্যান্ড বলেন, বাজারে যেগুলো চলমান, সেক্ষেত্রে দেখবেন যে অনেক নিম্নমানের ওষুধও কিন্তু আমরা এখানে আলোচনা করে থাকি, যেন সেই ওষুধগুলো সম্পর্কেও আপনারা জানতে পারেন। তো আমি আশা করি যে বিষয়টা ক্লিয়ার করতে পারছি। যদি কেউ ক্লিয়ার না হন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তবে সবশেষে যেটা বলবো, অনেকে অনেক কিছু ভাবেন আমার সম্পর্কে, অনেক ধারণা রাখেন, অনেকে বলেন হাতুড়ে ডাক্তার, অনেকে বলেন এই সেই। আসলে আমি কোনো ডাক্তার না, আমি একজন ফার্মাসিস্ট। তো ওষুধ ব্যবসার সাথে একটা লম্বা সময় জড়িত আছি, সেটা বলতে পারেন আপনি 17-18 বছর। সেক্ষেত্রে ওষুধ সম্পর্কে প্রয়োজনীয় স্বাস্থ্য সম্পর্কে যে টিপসগুলো সেগুলো কিন্তু দেই, মূলত আমার জানার মধ্যে যেগুলো আছে, যেগুলো জানি না সেগুলো কিন্তু আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি। তো সেক্ষেত্রে আমি চিন্তা করি বা চেষ্টা করি যে আমার অভিজ্ঞতাটা যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি, এতে করে আপনারাও যেন উপকৃত হন বা আপনাদের কাছ থেকেও যেন আমি কিছু না কিছু দিন শেষে শিখতে পারি বা জানতে পারি। এই হচ্ছে মূলত সারমর্ম বা বিশ্লেষণমূলক কথাবার্তা। তো আশা করি সবাই পজিটিভলি নেবেন। ধন্যবাদ।